আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। তো অনেক দিন যাবৎ আমি ভাবতেছিলাম যে হাউজিং রিলেটেড একটা ভিডিও দিব। তো আমার চ্যানেলে আপনারা অনেকেই হয়তো এই ধরনের ভিডিও দেখেছেন। তো আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো দুই রুমের একটা অ্যাপার্টমেন্ট ফিনল্যান্ডে কেমন হয়ে থাকে। এটা স্টুডেন্ট অ্যাপার্টমেন্ট, শুধুমাত্র যারা হেলসিঙ্কি ইউনিভার্সিটির ছাত্র তারা এটা পেয়ে থাকে। তো এই অ্যাপার্টমেন্টটা যেটায় আমি এখন আছি বর্তমানে, এটা হেলসিঙ্কি ইউনিভার্সিটির আন্ডারে একটি স্টুডেন্ট অ্যাপার্টমেন্ট এবং যে ফ্যামিলিটা এখানে উঠেছে তারা বাংলাদেশের এবং তারা এই অ্যাপার্টমেন্টটা পেয়েছে কিছুদিন আগে। সো চলেন আমরা এই অ্যাপার্টমেন্টটা ঘুরে দেখি এবং আপনাদেরকে আরও জানাবো এই অ্যাপার্টমেন্টের ভাড়া কত, ইলেকট্রিসিটি বিল, এভরিথিং এই ভিডিওতে আপনারা দেখতে পারবেন। সো আমি যেখানে আছি দাঁড়িয়ে, এটা হচ্ছে লিভিং রুম বলা হয়, মানে গেস্ট রুম আমাদের দেশে। সো দেখেন ছোট্ট একটা গেস্ট রুম, এই পাশটায় টেলিভিশন রাখা যাবে। আর এখানে যেমন ওয়াইফাই কানেকশন দেওয়ার প্লেসটা, এই উপরে লাইট দেওয়া যাবে, আরও লাইট যদি ইউজ করতে চাই। এখানে একটা ফায়ার অ্যালার্ম আছে, যদি বাসায় কোনো আগুন ঠাগুন লাগে ফায়ার অ্যালার্মটা জ্বলবে। খুব সুন্দর একটা উইন্ডো, হ্যাঁ, এখান থেকে একবারে বাইরে ক্লিয়ার দেখা যাচ্ছে। হ্যাঁ, দেখেন সবুজ গাছগুলো অসাধারণ। হ্যাঁ, এখানে উইন্টারের সময় যখন বরফ পড়বে আরও অসাধারণ লাগবে, মানে এরকম একটা প্লেসে থাকার আনন্দই অন্যরকম। চলেন আমরা কিচেনে ঘুরে আসি। এই হচ্ছে কিচেন। কিচেনটা একটু ছোট, বাট দুইজনের জন্য আমার মনে হয় ইনাফ। এটা হচ্ছে রান্নার যে চুলাগুলা, হ্যাঁ, এখানে দেখেন একটা বড় বড়, এই দুইটা বড়, এই দুইটা ছোট, তার মানে এখানে তাপটা বেশি থাকে, যেগুলো বড় এগুলো একটু তাপ কম থাকে। আর এগুলো এই যে দেখেন, যারা নতুন স্টুডেন্ট ফিনল্যান্ডে আসবেন, এই যে দেখেন এখানে 1 থেকে 6 পর্যন্ত, হ্যাঁ, সো 6 মানে হাইয়েস্ট টেম্পারেচার যেটা। আর এটা কিভাবে বুঝবেন যে কোনটা জ্বলতেছে, এখানে দেখেন ব্ল্যাক কালারের একটা চিহ্ন দেওয়া আছে, ব্ল্যাক। সো আমি এইটা অন করছি, তো এইটা হচ্ছে এখানে দেখেন এই চারটা আছে, এইটা, হ্যাঁ একটু উপরের দিকে ওটা, হ্যাঁ এইটা হচ্ছে এই কর্নার। সো এবার আপনারা বুঝতে পারবেন, আপনারা ফিনল্যান্ডে আসার পরে যখন এগুলো ইউজ করবেন আস্তে আস্তে বুঝতে পারবেন। আবার এটা হচ্ছে ওভেন, এই ওভেনে আপনি চাইলে চিকেন গ্রিল করতে পারেন বা যে কোনো কিছু গ্রিল করতে পারেন। একটা ফ্রিজও থাকে, এরকম একটা ফ্রিজ, হ্যাঁ, এটা থাকে ডিপ ফ্রিজ। ফ্রিজ সম্পর্কে তো আপনাদের আইডিয়া আছে। আর ছোটোখাটো জিনিস যদি থাকে মশলা টশলা এগুলো আপনারা রাখতে পারবেন। সো এটা হচ্ছে kitchen. So let's go to টয়লেট। সো বাথরুমের ভিতরে আমি দেখাচ্ছি না, বাথরুম তো নর্মালি বাথরুমই হয়ে থাকে। সো এখানে একটা বাথরুম আছে, ওকে, এই হচ্ছে বাথরুম, আর এই দিক দিয়ে বাইরে যাওয়ার এক্সিট, ওকে। আর এটা হচ্ছে বেডরুম। সো যে ফ্যামিলিটা নতুন আসছে, যে ভাই, সো তারা আসলে সব কিছু এখনও কিনে গুছায় উঠতে পারে নাই, সম্পূর্ণ নতুনভাবে তাদের একটা সংসার শুরু করতে হবে ফিনল্যান্ডে, সব কিছু কিনতে হবে, থালা বাসন প্লেট থেকে শুরু করে bed. So everything has to be bought in this country. So সব কিছু নতুনভাবে কিনতে হবে, নতুন একটা পরিবেশ, নতুন একটা জায়গা, নতুন একটা হাউস। সো এই যে অ্যাপার্টমেন্টটা আপনারা দেখতেছেন, এই যে বেডটা, এই বেডটা আপনাদেরকে কিনতে হবে, কারণ এইটা একটা আনফার্নিশড অ্যাপার্টমেন্ট, মানে আপনার এই অ্যাপার্টমেন্টে কিছুই দিবে না। তার মানে আপনার বেড কিনতে হবে, আপনার ম্যাট্রেস কিনতে হবে, আপনার রান্না করার যে জিনিসগুলা, যেটা হচ্ছে প্লেট বা হাঁড়ি ঠাড়ি যা আছে সব কিছু আপনার এখানে আসার পর কিনতে হবে। সো আপনারা যদি এর থেকে মুক্তি পেতে চান তাহলে আপনাদের যেটা করতে হবে, আপনাদের ফার্নিশড একটা অ্যাপার্টমেন্ট নিতে হবে, যেখানে আপনাদের বেড থাকবে, টেবিল থাকবে, তবে হাঁড়ি পাতিল থাকে না, এটা সবারই কিনতে হয়। সো বাট বেডটা ইম্পর্টেন্ট। সো এই রুমটা টোটাল কত স্কোয়ার মিটার আমার এক্সাক্ট মনে কত?
39।
হ্যাঁ, এটা হচ্ছে এই দুইটা রুম মিলে টোটাল 39 স্কোয়ার মিটার, মানে 39 স্কোয়ার মিটার, এবং good enough for a couple, মানে একটা ফ্যামিলির জন্য, এবং বাচ্চা সহকারেই থাকা যাবে, কারণ একটা রুমে একটা বেড রেখে একটা বাচ্চা খুব ইজিলি থাকতে পারে। সো একটা ফ্যামিলি বা একটা এক বাচ্চা নিয়ে একটা পরিবারের জন্য এই বাসাটা গুড ইনাফ, বা ফ্যামিলি থাকতে পারে। এখানে দেখেন খুব সুন্দর, এখানে একটা জানলা আছে। এবং একটা ইন্টারেস্টিং জিনিস বলি, এই যে দেখেন এই জানলাগুলোতে দুইটা পার্ট থাকে, কারণ কি এই উইন্টারে প্রচুর ঠান্ডা থাকে, সো যাতে ঠান্ডাটা যাতে একবারে ডিরেক্টলি ভিতরে না আসতে পারে, ওরা দুইটা করে এখানে ই দেয়, উইন্ডো দেয়। এবং আরেকটা জিনিস দেখায় বাসার, এইটা, এই যে সাদা একটা জিনিস দিছে, হ্যাঁ, এই জিনিসটা দেখতে অকওয়ার্ড, সুন্দর না তেমন, কিন্তু এটা হচ্ছে হিটার। উইন্টারে যখন প্রচুর ঠান্ডা পড়বে, -20, -25, -10, তখন এই জিনিসটা গরম থাকবে একবারে উত্তপ্ত গরমের মতো, তখন এই ঘরটা, এটার মাধ্যমে এই ঘরটা গরম হবে। হ্যাঁ, আরেকটা জিনিস দেখায়, এই বাসায় দেখেন এগুলো বাসার সাথে, এগুলা কি, এগুলা যারা আলমারি ইউজ করছেন তারা জানবে এটা হচ্ছে আলমারি। আসলে এটা রেডিমেড বিল্ট ইন বাসার সাথে, এটার ভিতরে আপনারা চাইলে, হ্যাঁ দেখেন জিনিসপত্র, আপনারা চাইলে জিনিসপত্র রাখতে পারবেন। খুব সিম্পল, একবারে সিম্পল। এখন আসি ভাড়া। সো এই ধরনের অ্যাপার্টমেন্ট যদি আপনি ভাড়া নিতে চান, প্রাইভেট মানে কোম্পানি থেকে যদি ভাড়া নেন আপনার হেলসিঙ্কিতে, এটা যেহেতু হেলসিঙ্কি ইউনিভার্সিটির আন্ডারে, হেলসিঙ্কিতে এটা হচ্ছে ভিকি নামে একটা প্লেস আছে, ওই প্লেসে। সো প্রাইভেট কোনো কোম্পানি থেকে আপনি যদি ভাড়া নেন আপনার পড়বে 700 থেকে 800 ইউরো। প্লাস আপনার আরও পে করতে হবে পানি বিল পার পারসন প্রায় 20 ইউরো। আপনার পে করতে হবে বিদ্যুৎ বিল, আপনার যত টাকার বিদ্যুৎ বিল আসতে পারে, এরকম একটা বাসায় আপনার বিদ্যুৎ বিল মিনিমাম 30 ইউরো আসবে পার মান্থ। ওকে, এরপরে আপনার যেমন ইন্টারনেট বিল থাকতে পারে, আপনি যদি ইন্টারনেট নেন প্রাইভেট কোম্পানি থেকে, হ্যাঁ, তারপরে সো এইগুলা থেকে আপনি যদি মনে করেন মুক্তি পাইতে চান, এগুলো যদি আপনি পে করতে না চান, তাহলে হচ্ছে এই স্টুডেন্ট অ্যাপার্টমেন্ট। কারণ এই অ্যাপার্টমেন্টটায় আপনার কোনো পানি বিল নাই, কোনো বিদ্যুৎ বিল নাই। সো পানি বিল, বিদ্যুৎ বিল থেকে আপনি বেঁচে যাচ্ছেন। সো আপনার শুধুমাত্র পে করতে হবে, ধরেন আপনি যদি স্টুডেন্ট হাউস থেকে নেন, স্টুডেন্ট হাউজিং থেকে নেন, সেটা হতে পারে হোয়াস অথবা সেটা হতে পারে হেলসিঙ্কি ইউনিভার্সিটির আন্ডারে। সো আপনার পড়বে অ্যারাউন্ড 500 to 600 euro. হ্যাঁ, একটু এদিক সেদিক হইতেই পারে, কারণ এক একটা বাসার এক একটা রেঞ্জ প্লেস অনুযায়ী। সো এই বাসাটার ভাড়া হচ্ছে 575 ইউরো। সো আপনাদেরকে আজকে আমি দেখাইতে চাইছিলাম যে দুই রুমের একটা বাসা কেমন হয়। আপনারা অলরেডি দেখলেন যে এরকমই হয়। আপনারা যদি ফিনল্যান্ডে আসেন বা স্টুডেন্ট হিসেবে আসেন, এই ধরনের বাসা আপনারা ভাড়া নিতে পারবেন এবং আপনাদের রেঞ্জটাও, প্রাইস রেঞ্জটাও আমি জানিয়ে দিলাম। সো ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। যদি ভালো লাগে লাইক দিবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।